এক বুড়িমার কথা শুনুন এটা বলতে গেলে হৃদয়টা বড় দুর্বল হয়ে যায় এক বুড়িমা ভাগবত পাঠে শুনছেন জগন্নাথ তিনি সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন এই জন্য তিনি নাথ এই জন্য তিনি জগতের নাথ বড়িমা বলছে বাবা আচ্ছা জগন্নাথ দর্শন করতে গেলে এখান থেকে পুরীর দূরত্ব কতটুকু বললেন শত কিলোমিটার বড়িমা বলছেন আমি তো লাঠি ছাড়া চলতে পারি না আর যানবাহনে যাওয়ার মতো আমার খরচও নাই তবে বাবা তুমি যে জগন্নাথের মহিমা বললে আশীর্বাদ করো আমি যেন হেঁটে হেঁটেই দুমাস ধরে চলতে চলতেই যেতে পারি এটা উত্তর ভারতের ঘটনা শোনুন মা তো উনি লাঠি নিয়ে যাচ্ছেন আর যখনই হাত বাড়িয়ে জিজ্ঞাসা করতে যাচ্ছেন পুরীর পথ কোন দিকে অনেকেই কাঙালিনী ভিকারিনী মনে করে বলছে ভিক্ষা হবে না বড়িমা বলে চলেছেন আমি কাঙালিনী বটে ভিকারিনী বটে তবে অর্থ চাইছে না বলে দাও আমার পুরী দিকে আমার জগন্নাথ দিকে। এই আকুলতা নিয়ে চললো মা রৌদ্র বৃষ্টি ঝরে কেউ কিছু দিলে পায় না দিলে পায় না এসে গেল এক মাস অতিক্রান্ত হয়ে গেল এখনো পঞ্চাশ কিলোমিটার আরও পনেরো দিন এলো পঁচিশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার দূরে আসার পরে ম্যালেরিয়া জ্বরগ্রস্ত হয়ে আর রৌদ্রে ক্ষুধা তাপে ক্লিষ্ট হয়ে রাস্তার পাশে পড়ে বলছেন জগন্নাথ এক সপ্তাহ বাদে তোমার রথযাত্রা আমি বেরিয়েছিলাম তোমার পথে আর যাওয়া হলো না তবে এ জন্মে না হয় পরজন্মে তোমার রথে রশি ধরে যেন তোমার তোমাকে দর্শন করতে পারি রথও তো বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন আমার জন্ম হবে কিনা জানি না তবে তোমার রথের রশি ধরে যেন জন্মকে এড়াতে পারি হে জগন্নাথ এক সপ্তাহ ছয় দিন চলে গেল আগামীকাল শুভ রথযাত্রা ঘটনাটি সত্য ঘটনা যখন রথযাত্রার সমস্ত সমারোহ আর সমস্ত উপচার পূজা করে জয় জগন্নাথ ধ্বনিতে রাজা এসে সমার্জনী স্বর্ণমার্জনী নিয়ে ঝাড়ে নেবেন সেই মুহূর্তে জগন্নাথের রথ এক ইঞ্চিও পর্যন্ত নড়ল না এক ইঞ্চি পর্যন্ত লক্ষ লক্ষ ভক্তের আর সেই রশি ধরে টানলেও ইঞ্চি পরিমাণ রথ চলল না মূল পাণ্ডা ভক্তগণ ক্রন্দনরত হয়ে প্রণত করেছে জগন্নাথ কৃপা করে বলো আমাদের অপরাধ কেন চলছ না প্রভু জগন্নাথ স্পষ্ট ঘোষণা দিলেন লীলাচলের আকাশে ধ্বনী তো তার দিব্য ধ্বনি এক বড়িমা পড়ে আছে দশ কিলোমিটার দূরে আমার রসে রশি ধরবার জন্য দুটো সে চেষ্টা করে জগন্নাথ জগন্নাথ করে রাস্তায় পড়ে আছে ওই ভক্ত যদি রশি না ধরে আমার রথ এবার চলবে না যা ওকে নিয়ে এসো এই হলো জগন্নাথ পাণ্ডা জগন্নাথের চরণে প্রণাম করে পালকি নিয়ে আর সমস্ত ফুল সম্ভার নিয়ে আরতি বরণ করতে বুড়িমাকে নিয়ে এলো প্রণাম করে বলছেন কে ধন্য মা তুমি সারাটা জীবন জগন্নাথের সেবা করে কাটালাম তোমার মতো কৃপা জগন্নাথ আমাকেও করনি তাকে আরতি বন্দনা করে বলছে কোথায় নিয়ে যাচ্ছ বাবা বললেন আজ রথ থেমে গেছে শুধু আপনার জন্য কৃপালো ভক্ত জগন্নাথ আপনি রথের রশি না ধরলে জগন্নাথ চলবে না চলো মা হে ভাগ্যবতী মা চলো তুমি আর পালকিতে চড়ে এসে জগন্নাথকে জলে প্রণাম করে যখন রশি ধরেছিলেন জয় জগন্নাথ আবার চলতে লাগলো রথে রশি ধরে সেই রথ আবার চলতে লাগলো আমরাও যদি এই আস্থা বিশ্বাস সাধু কথাতে এই বিশ্বাসটুকু রাখতে পারি কোথায় যেন হারিয়ে যাচ্ছে আমাদের বিশ্বাসটুকু কোথায় যেন মলিন হয়ে যাচ্ছে আমাদের আস্থাটুকু বিশ্বাসটুকু শুনবেন জগন্নাথের সাথে জগন্নাথী মাধবের ছিল বন্ধুত্ব অপূর্বই লেলাটিমা আমরা যারা রথ আস্বাদন করতে পারিনি রথ টানতে পারিনি মনে মনে এখন চলে যান জগন্নাথের কাছে আর জগন্নাথী মাধব সত্তর বছরের বৃদ্ধ সারা জীবন জগন্নাথকে সেবা করেছি স্ত্রী নাই পুত্র নাই সবই জগন্নাথ তার সাথে তার সক্ষ বন্ধুত্ব সুলভ আচরণ জগন্নাথ মা মন্দির থেকে বেরিয়ে আর এসে ঘুমান্ত মাধবের হাত ধরে টানছে মাধব ওঠো ওঠো মাধব জগন্নাথের কণ্ঠে মাধবের ঘুম ভেঙে তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ ওনার হাত ধরে টানছেন কি গো এই মধ্যরাত্রে তুমি আমাকে টানছ কেন জগন্নাথ এই হলো সচ্ছেদানন্দের খেলা ভক্তের সাথে মাধবকে তখন বলছেন তুমি কি মনে করে দেখো ভুলে গেছো আর বৃন্দাবনে গোপীদের ঘরে ঘরে আমি নুনি চুরি করে খেতাম আমার ওই অভ্যাসটা এখনো যায়নি মাধব এখানে তো কোনো সুবল শখা নাই সিদাম সুদাম নাই তুমি আমার একমাত্র বান্ধব মাধব কি করতে হবে বলো বলেন আমার সাথে তোমাকে এখন কাতাল চুরি করতে যেতে হবে এই না হলে লীলাময় ভগবান ভক্তের সাথে তার নিত্য নূতন নির্মল ওই খেলা এই খেলা মানেই লীলা মাধব বলছে জগন্নাথ তোমার কাঠাল কতটা লাগবে আগামীকাল সকালে আমি লক্ষ কাঁঠাল চড়িয়ে দেব তোমার সেবায় তোমার চুরি করা অভ্যাস ভালো কিন্তু চুরি এখানে করা যাবে না আমি কাঠাল চুরি তোমার সাথে চোর হতে পারবো না এই বৃদ্ধ বয়সে জোর করে টেনে তুলে বললেন তোমাকে যেতেই হবে কাঁঠাল চুরি কি তুমি করবে তুমি পাহারা দেবে আমি পারব আমি কাঁঠাল চুরি করব চলো আমার সাথে ভগবানের লীলা সাক্ষী হয়ে মাধব সেদিন গিয়েছিলেন জমিদারের কাঁঠাল বাগানে জগন্নাথ বলছেন মাধব তুমি এখানে পাহারা দাও কে আসছে কিনা মালি আমাকে সংকেত দিয়ে দিও জগন্নাথ গাছে উঠেছে নাহা বড়ো বড়ো কাঁঠালগুলো ইচ্ছা করে শব্দ করেই মাটিতে ফেলছেন কেন জানেন যাতে মালি বুঝতে পারে আর এই কাঁঠালের শব্দে মালি কেরে কেরে চুরি করে কে বলতে বলতে যখন দৌড়ে আসবে জগন্নাথ গাছ থেকে খুব দ্রুত নেমে পালিয়ে যাচ্ছে মাধব বলছেন আমাকে নেবে না আমাকে চোর সাজিয়ে রেখে যাচ্ছ আমাকে নেবে না জগন্নাথ একবার হাত উঁচু করে বললেন জামিনটা তোমার কাল সকালে হবে এর মধ্যে তোমার জামিন হবে না দাঁড়াও তুমি এখানে জগন্নাথ তো পালালো মালিয়ে এসে আর মাধবকে জড়িয়ে ধরে বলছেন বাবা আপনার দ্বারা একা সম্ভব কি করলেন আপনি আপনি আমার গাছ থেকে কাঁঠাল চুরি করতে এসেছেন আপনি জগন্নাথের সেবক আচ্ছা তোর বিশ্বাস হয় বাবা আমি এই বৃদ্ধ বয়সে গাছে উঠতে পারি কাঁঠাল পারতে পারি তবে কাঁঠাল পারল কে বলল জগন্নাথ এসেছিল কাউকে বলিস না সে কাঁঠাল চুরি করে কাঁঠাল খাওয়ার স্বাদ হয়েছে আমাকে সাথী নিয়েছিল মালি মনে করলেন শুনেছি ভক্ত কৃপা না হলে ভগবানের কৃপা হয় না একে আমি ছাড়বো না এর দ্বারাই জগন্নাথের কৃপা আমি পেতে পারি উনি ভেতরে করুণা রেখে বাইরে কঠিন হয়ে বললেন তুমি তোর আমি তোমাকে বেঁধে রাখবো তুমি যদি প্রমাণ না করতে পারো জগন্নাথ চুরি করতে এসেছিল তোমাকে আমি সাজা দেব রাজার সাথে বলে আমি তোমাকে সাজা দেব আমি তোমাকে মুক্ত করব না সারা রাত বেঁধে রাখলো গাছের গায়ে দুঃখিত হলেন না কারণ বলে গেছে সকালে ছাড়া কৃপা বা জামিন হবে না আর ইয়ে মনে মনে কাঁদছে বাবা ক্ষমা করে দিও ভক্তকে না বাঁধলে তো ভগবানকে বাঁধা যায় না ভক্তকে না ধরলে তো ভগবানের কাছে পৌঁছানো যায় না সকালে সূর্য উদয় হলো পূর্ব দিগন্তে বিবাহ শেষে আলোই ভরে গেল আকাশ সেই আকাশেই মাধব বাবা জিতান হাত তুলে বলছেন ওগো এই দেখো প্রমাণ জগন্নাথ পালাতে গিয়ে তার গায়ের দামি কাপড়টা ওখানে বেঁধে ছিঁড়ে গেছে ওই দেখো প্রমাণ বাগানের মালি দেখছে ওটা জগন্নাথেরই গায়ের মনি খচিত বস্ত্র ওটি পেয়ে বুকে জড়িয়ে ধরে মাধবকে বলছেন মাধব বাবা ভগবান কারো সাথে মধ্যরাত্রে কাটাল চুরি করতে আসে এটা আমার ধারণাই ছিল না রাজাকে ডাকলেন মন্দিরে গিয়ে দেখা গেল সেই কাপড়ের অংশটায় ছেড়া রয়েছে মাধবের আছে মহারাজা প্রণাম করে বলছেন বাবা ভগবান যার সাথে এমনি করে খেলা করে জমিদার এলেন ওইখানে দাঁড়িয়ে লিখে দিলেন আমি জগন্নাথের নামে কাঁঠাল বাগান লিখে দিলাম যত পারো তুমি এর থেকে সেবা নিও এই জন্য রথযাত্রায় কিছু না হলে কাঁঠালটা দিতেই হবে সেই দিন থেকে জগন্নাথ বলল আমার সেবায় তোমরা এবার থেকে দেবে অনেক জায়গায় রথযাত্রার সময় কাঠাল কাঁঠাল আসবেই সেই বাগানটা এখনো জগন্নাথের নামে কিন্তু ঘটনা কি ঘটলো জানো মা সবাই প্রণাম করতে লাগলো জগন্নাথ মাধবকে মাথায় নিতে লাগলো যার সাথে ভগবানের এত সক্ষতা যার সাথে ভগবান কাটাল চুরি লীলা করেন সবাই লাইন দিয়ে প্রণাম করতে লাগলো আশীর্বাদ নিতে লাগলো রাতের অন্ধকারে গিয়ে বলছে বা জগন্নাথ বা আমাকে লোকের কাছে সম্মানই সাজিয়ে প্রণামের জায়গা সাজিয়ে আমার ভজন নষ্ট করতে চাইছ থাকব না আমি তোমার মন্দিরে ছোট্ট জগন্নাথ বিগ্রহ নিয়ে গভীর জঙ্গলে লুকিয়ে গেল এরাই ভক্ত যারা প্রণাম চায় না সম্মান চায় না নিজের অন্তরালে ভক্তি ধর্মকে ঢেকে রাখে গভীর জঙ্গলে তিন দিন সেবা দেওয়ার পরে অতি রক্ত আমাশা দেখা দিল অতি রক্তসার আমাশা উনি কয়েকবার শৌচ করতে গিয়ে শেষের বার শৌচের জলটা পুকুর থেকে তুলতে গিয়ে পুকুর ঘাটেই পড়ে গেলেন শৌচের পাত্রটা গড়িয়ে দূরে পড়ে গেল কি করছে জানে মা এক কাঠুরিয়াকে বলছে বাবা আমি তোমার পিতার মতো এই মাটির পাত্রে এক ঘটি জল দিতে পারো আমি শৌচ না করলে তো জগন্নাথের সেবা করতে পারবো না চাকর পেয়েছো তোমার শৌচের জল বয়ে দেব চাকর পেয়েছ উপেক্ষা করে গালি দিয়ে চলে গেল এর কিছুক্ষণ পর কাঁদছে আর বলছে তোমার সেবা যদি না করতে দেবে তুলে নাও তোমার সেবা ছাড়া তো আমি বাজবো না আমাকে সুস্থ করো তুলে নাও আমি তোমার সেবা ছাড়া এক মুহূর্তেও থাকতে পারবো না জগন্নাথ পেছনে মধুর কণ্ঠের থেকে বলছেন বাবা ওঠো মাধব ওঠো এমন মধুর কণ্ঠ এ যেন চেনা কণ্ঠস্বর পেছনে তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ শৌচের জল নিয়ে দাঁড়িয়ে বলছে বাবা ওঠো আমি তোমার জল এনেছি পৃথিবীর কোনো শাস্ত্রে কোনো ভগবানের লীলায় আমি এমনটা পাইনি যে স্বয়ং ভগবান ভক্তের জন্য শৌচের জল নিয়ে এলেন ওঠো বাবা জগন্নাথের দিকে তাকিয়ে বলছে বা জগন্নাথ আর কত নিচে নামাবে আমাকে আরে ইতিহাস যদি জানে যে ভগবান ভক্তের শৌচের জল বয়ে এনেছে এটা কলঙ্ক হবে তোমার জগন্নাথ কি বলল জানেন সত্তরটা বছর ধরে নিষ্কিঞ্চনে তুমি আমার সেবা করেছ মাধব আমারও কি সাধ হয় না ভক্তকে সেবা করবার এই অসুখটা তোমার হয়নি আমি অসুখটা দিয়েছি দিয়েছি এই জন্য তুমি অসুস্থ না হলে আমি তোমার সেবার সুযোগ পাব না এই রোগ আমি নিয়ে নিতে পারি কিন্তু রোগটা আমি দিয়েছি সারাটা জীবন সেবা করেছ আমারও তো সাদা হয় তোমার সেবা করতে এই হলো আমাদের জগন্নাথ এই হলো আমাদের ভগবানের অপূর্ব ভক্ত বৎসলা তিনি শৌচের জল ঢেলে দিলেন মাধব শৌচক্রিয়া করে বললেন এটা তোমার দ্বারাই সম্ভব আর কারো দ্বারাই সম্ভব না একটু জাগান একটু সেবা ভাবনাটি হৃদয়ে জাগান সেবা তো নিয়েছি সেবা দেইনি তাকে এই জন্য বললেন তাকে সেবা করতে হবে ভগবত বয়া। জগন্নাথ পুরীতে একজন দর্জি ছিলেন জানেন মা কথাটি খুব মর্মস্পর্শী হৃদয়ে স্পর্শ করে সেই দর্জির হস্তশিল্প কারুকার্য পুরো দিল্লিতে ছড়িয়ে গেল আর দিল্লির শাহেন শাহ তাকে দুটো টাকিয়া বালিশ করবার জন্য কি করলেন জানেন দামি মঙ্গলতে মণিমুক্তা বসিয়ে দিয়ে দিলেন দুটো টাকিয়া বালিশ করো আমি রাজসিংহাসনে যেমন বসবো দুই পাশে থাকবে দর্জি কি করলো জানেন মণিমুক্তা খুচিত টাকিয়া তৈরি করলো বাইরে সেলাইটাও বোঝা যাচ্ছে না সেদিন ছিল রথযাত্রা হঠাৎ করে জগন্নাথের ভক্ত মনে করেছে জগন্নাথকে যখন রথে তোলা হয় তখন নরম একটা বালিশ দেয়া হয় জগন্নাথের বসবার জন্য উনি মনে মনে বললেন এটা তো রাজার সিংহাসনে শোভা পাবে আমি যদি জগন্নাথ তোমার তোমার আসনে বসবার জন্য এটা দিতে পারতাম মনে মনে চিন্তা করতে করতে উনি হাত বাড়িয়েছেন সঙ্গে সঙ্গে হাত থেকে জগন্নাথ ওটা নিয়ে নিল একটা বাবা ওই বালিশটার ওপরেই জগন্নাথ বসলো এখান থেকে নিয়ে নিল যেদিন সম্রাট শাহেনশাহ আর পাঠালেন তার কর্মচারীকে বলেন একটা আমার বন্ধু নিয়ে গেছে একটা সম্রাটের জন্য আছে তাতে জেল জরিমানা যা হয় হোক সম্রাট তাকে হাত পা বেঁধে নিয়ে গেলেন কে তোমার বন্ধু বলেন সে পুরীতে থাকে দিল্লি থেকে পুরীর দূরত্ব পাঁচশো কিলোমিটার বলে পাঁচশো কিলোমিটার এখান থেকে হাত বাড়িয়ে নিল তোমার বন্ধু বলেন আমি মিথ্যা বলি না আমাকে সাজা দিতে হয় দিন বলে ঠিক আছে তোমার বন্ধু তোমাকে ছাড়া কারাগারে রন্ধ কুটিরে তাকে হাত পা শৃঙ্খলিত করে বাধা হলো বন্ধু ছাড়া জগন্নাথকে বলছেন ভালো হলো বালিশটা তো তোমার সেবায় লাগতে লাগলো পারলে আমি জেল খেটে মরবো তবুও শান্তি তোমার সেবায় বালিশটা দিতে পেরেছি রাত্রে কি হলো বানো জানো মা রাত্রে এসে প্রথমে আলোয় উজ্জ্বলকৃত কারাগারে গিয়ে বাঁধন খুলে দিল দর্জির আর দর্জি ছিল কুজো কুচ্ছ্রি দেখতে সঙ্গে সঙ্গে তার রূপটাও গোবিন্দ জগন্নাথ বললে দিলেন চাবুক নিয়ে গেলেন আর গিয়ে তিনি সম্রাটকে স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে তিনি চাবুকের বাড়ি মারতে লাগলেন চাবুকটার বাড়িতে যখন রক্তারক্ত উঠে বসলেন তখন অদৃশ্য দৈববাণীতে ভগবান বললেন আমাকে একটা বালিশ দিয়েছে বলে তুমি আমার প্রিয় ভক্তকে বেঁধে রেখেছ এই সিংহাসন কে দিয়েছে তোমায় এ জগতে জন্ম কে দিয়েছে তোমায় রাস সম্মানকে দিয়েছে তোমায় আমি দিয়েছি সেই আমাকে তোমার দ্রব্য দিয়েছে বলে বেঁধে রেখেছ আমি নিসিংহের মতো তোমাকে বধ করব। তোমার সমস্ত বংশকে আমি নিবংশ করব। ভয়ে তাড়াতাড়ি বেগমকে ডাকলেন বললেন এটা স্বপ্ন না এই দেখো গায়ে চাবুকের দাগ তবে ও মনে হয় আমাদের প্রিয় যিনি ঈশ্বর ও তার দূত উনি দৌড়ে গিয়ে ক্ষমা প্রার্থনা করে পরের দিন সকালে তাকে অভিষেক করে হাতির পিঠে বর্ণাঢ্য আয়োজন করে তাকে ফিরিয়ে দিয়ে বললেন ইনি জগন্নাথের পরম সেবক উনি তাকে সম্মান করে পাঠিয়ে দিলেন ইচ্ছাটা দরকার জগন্নাথ একটু তোমার সেবা করতে চায় শুধু ভক্ত এই রিপু ইন্দ্রিয়কে এই দেহকে গেহকে অনেক সেবা করেছে আপনাদের একটা সতর্কবাণী শোনায় একবার মীরাবাই তুলসী গোস্বামীর কাছে চিঠি লিখেছিল আমার পরিবারের কেউ ভগবত সেবা পছন্দ করে না বাধা দেয় কি করব। তুলসী গোস্বামী উত্তরে লিখেছিলেন কৃষ্ণ ভজনে কৃষ্ণ সেবায় যেই বাধা দেয় তাকে এই মুহূর্তে ত্যাগ করো তাতে প্রত্যাবায় হবে না বরঞ্চ তাদের উদ্ধার হবে যদি তুমি ত্যাগ না করো আচ্ছা মা এক্ষেত্রে শাস্ত্র তুলসীদাস প্রমাণ করেছেন প্রমাণ করেছেন গুরুকেও ত্যাগ করা যায় ভগবানের সেবার জন্য তার প্রমাণ হল গুরু না সৎসৎ ভগবানকে বামনকে তিন পদ জাগার জন্য বলি কিন্তু গুরু আজ্ঞাও ত্যাগ করেছিলেন করেছিলেন না রাবণকে ত্যাগ করেছিলেন কে বিভীষণ গুরুকে ত্যাগ করেছিলেন বলি আর কে ত্যাগ করেছিলেন স্বামীদের নিষেধাজ্ঞাও ত্যাগ করেছিলেন এক স্ত্রীর ব্রাহ্মণ সেই যেদিন কৃষ্ণ বলরামকে অন্ন দিতে যায় অর্থাৎ বলা হয়েছে পিতা না পিতার কথাও শুনবে না যদি কৃষ্ণ ভজনে তোমায় বাধা দেয় প্রমাণ হলো প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ পিতার কথা শুনেছিল এই জন্য গুরু না সৎসৎ পিতা না সৎসৎ দেব না সৎসৎ মৃত্যু ভয় উপরন্তী এই মৃত্যুময় সংসার থেকে যে কৃষ্ণ ভজনের পথে এগিয়ে দেয় না সে পিতা হয়েও পিতা না জন্মদাত্রী মা হয়েও মা না গুরু হয়েও গুরু না যিনি কৃষ্ণ ভক্তি দান করে মৃত্যুময় সংসার থেকে উদ্ধারের পথ না তৈরি করেন এই জন্য জগতে অনেকেই পিছনে টেনে ধরে কারো বাধা কারো মানা শুনবেন না রবীন্দ্রনাথের মতো গেয়ে উঠেন আজি প্রণামী তোমায় চলিব নাথ সংসার কাজে হে না তোমাকে প্রণাম করেই আমি পথ চলবো কারও পানে চাইবো না হৃদয় দেবতা আছো যে প্রাণে মন যেন তাহা নিয়ত জানে তুমি যে আমার হৃদয়ে দেবতা হৃদয়ে আছো এ কথা যেন মনও জানে পাপেরও চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে আমি যেন পাপের চিন্তা পরিহার করে হৃদয় স্বামী তুমি হৃদয়ে আছো এটা জানতে পারি পরিশেষে আরেকটু স্পর্শ করে যায় পুরীতে পান বিক্রি করতো মা আর জগন্নাথের একবার দক্ষিণে এক পান আলা পান সেজে পান বিক্রি করত। প্রতিটা দিন তিনি প্রার্থনা করত জগন্নাথ কোনো দিন যদি আমার কাছ থেকে একটা পান প্রসাদ রূপে তোমার ভোগে লাগতো এই একটু ইচ্ছাটা জাগলেই হলো করুণা ঘনভক্ত বৎসল কৃপালু কৃতজ্ঞ জগন্নাথ মঞ্জুর করে নিলেন রাত বারোটার সময় ঝুবড়ির মধ্যে পানালা শুয়ে রয়েছে মা কৃষ্ণ বলরাম দুটো বালকের বেশ ধরে গিয়ে বলছে পানালা খুব মৃদু কণ্ঠে পানালা ওঠো কে তোমরা তোমাদের আলোয় পুরো ঝুপড়িটা আলোয় ভরে গেছে কে তোমরা বলো পরিচয় পরে হবে আমরা লুকিয়ে লুকিয়ে রাতে এসেছি কেন যেন পান খেলে আমাদের পিতামাতা আমাদের শাসন করবে তবে লোভ হয় তুমি যদি পান সেজে দুটো পান আমাদের দুই ভাইকে দিতে আসলে এসেছে বলরাম এবং আমাদের জগন্নাথই একটু প্রার্থনা হলেই হলো তোমার সেবা চাই সেই প্রার্থনাটা যখন জানালো আর বলরাম জগন্নাথ পান খেয়ে চলে যায় তিন দিন বাদে কি ঘটল যেন আহা জগন্নাথের দন্ত করা হয় প্রতিদিন আয়না সামনে রেখে বড় আয়না সামনে রেখে জগন্নাথের দাঁতকে নিমের কাষ্ঠ দ্বারা বা বকুলের কাষ্ঠ দ্বারা পাণ্ডারা দন্ত যায় মূল পাণ্ডা লক্ষ্য করছে পানের লাল সিপটা জগন্নাথ বলদেবের গালে এবং ওষ্ঠে লেগে রয়েছে ওনার সন্দেহ হল এটা তো পানের সিপ এটা তো পানের লাল রঙ পানকে খেতে দিল জগন্নাথ বলভদ্রকে উনি রাতে গভীরে লুকিয়ে দেখলেন বিগ্রহ থেকে বলভদ্র জগন্নাথ বালকের রূপ ওই পান আলা ঝুবড়ির মধ্যে যায় উনি রহস্যটাও বুঝতে পারলেন আর এই সৌভাগ্যবান পানালাকে গিয়ে বলছেন কে তুমি ভাই বলে জগন্নাথের পাণ্ডা আমি তোমার পরিচয় কি বললো হতৎ কাঙাল রাস্তায় ভরে জগন্নাথের কাছে আর প্রার্থনা করি জগন্নাথ এই প্রার্থনা ছাড়া আমার ভজন নাই সাধন নাই আমি পান বিক্রেতা পান আলা তখন বলল আচ্ছা তোমার এখানে রাত্রে কেউ কি পান খেতে আসে বললো নিষেধ আছে বলা বললো আমার সাথে বলবেন আমি পাণ্ডা বলে দুটো বালক আছে বললে ওদের কোনো দক্ষিণা নাও পয়সা নাও তুমি বলে ওদের মুখের দিকে তাকালে চাইতে ভুল হয়ে যায় আমি পয়সা চাইতে পারি না আর ওদের দেওয়ার জন্য আমি রাজ্যে গিয়ে এখনো কেমন একটা নেশা হয়ে গেছে কখন ওরা আসবে স্বয়ং ভগবানের তো একটা আকর্ষণ আছে দিব্য চিন্ময় আকর্ষণ সঙ্গে সঙ্গে বলছেন আজ তোমাকে আমি একটা মন্ত্র শিখিয়ে দেব সেটা হলো ওই বালকদের কাছে তুমি আজ বলবে টাকা না দিলে দক্ষিণা না দিলে তুমি পান ওদের দেবে না যথাসময়ে রাত্রদ্বীপপরে এলো পান হাত থেকে নিতে যাবে শরীর নিয়ে বললো দক্ষিণা ছাড়া আমি আজ তোমাদের ফিরিতে পান দেব না আমি কি আমি কি ব্যবসা লাঠি তুলব সঙ্গে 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 জগন্নাথ তার গায়ের ওই যে উন্নাটা দামি উন্নাটা এটা দিয়ে বলছে এটা অনেক দাম রাজা আমাকে দিয়েছিল এটা রেখে দাও আর কাউকে দেখিও না লুকিয়ে রেখে দাও এর মধ্যে জগন্নাথ চলে গেল সঙ্গে সঙ্গে আর প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গেই পাণ্ডা থেকে জগন্নাথের গায়ে বসন্নায় উনি বুঝে ফেলেছেন রহস্যটা রাজাকে সংবাদ দিলেন রাজকর্মচারীরা এলো সমস্ত ঘরে চেক করতে শুরু করতে করতে পানালার ঘরে পেয়ে গেল পান ধরে এনে আসা হলো জগন্নাথের সামনে আসার সাথে সাথে বলল এটা তোমার কাছে কি করে এলো সমস্ত ভক্তদের জানাবার জন্য পাণ্ডা বলল মহারাজ স্বয়ং জগন্নাথ পান খেতে যায় ওর দুয়ারে আমি দেখতে চেয়েছিলাম উনি জগন্নাথ বলভদ্র কিনা সেইখান থেকেই জগন্নাথ ওই দিন স্বপ্নেতে নিবেদন করল আজ থেকে আমার ভোগে দুটো করে পান অবশ্যই প্রসাদ রূপে দেবে সেই থেকে পানের শুরু হয়ে গেল আমি শুধু বলতে চেয়েছিলাম আমার অভিব্যক্তি শুধু এই আমার অনুরোধও বলতে পারেন শুধু এইটুকু আকতি আপনাদের কাছে প্রশস্তি আপনাদের কাছে একটু সেবার ভাবনা যেন আমাদের হৃদয়ে জাগে যেন সেবার ভাবনাটি আমাদের হৃদয়ে বারবার জাগে এই জন্য ঠাকুর নরোত্তম তিনি বারবার বারবার সেই কণ্ঠে বারবার কেয়েছেন সেই গেয়েছেন সেই গান তিনি বারবার বলেছেন কবে যমুনা পুলিনে বৈষ্ণব বৈঠাকে বসবো রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর জীবনে মরণে গতি আর নাহি মোর কালিন্দিরো কুলে কেলি কদম্বের বন রতন বেদীর পরে বসাবো দুজন এসব সাত জাগে তোমা কবি যমুনা কুলে আর স্বর্ণ বেদি মূলে রাধা মাধবকে বসাবো সুকময় শুকময় বসাবো আর মালতীর মলাগাতি পরাব দোহার গলে অধরে তুলিয়া দিব কৌরপুরো তাম্বুলে কবে মালাগেতে পরাব দুজনকে কবে তাদের তাম্বুল সেজে দেব ললিতা বিশাখা যে যত সখীগণ আজ্ঞায় করিবে সেবা হ্যাঁ ললিতা বিশাখা কবে বলবে এক গ্লাস জল এনে দাও বিজন করো চামর দিয়ে হ্যাঁ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস সেবা অভিলাস মাগে নরোত্তম দাস এই সেবা আমাদের অভিলাস কবে জাগবে কবে আমরা এমনি করে আর আমাদের এই চিন্তা চেতনা জেগে উঠবে ঠাকুর মশায় সেই পদ, শিরোপ মঞ্জরী পদ সেই মোর সম্পদ সেই মোর ভজন পূজন সেই মোর প্রাণধন সেই মোর আবরণ সেই মোর জীবনের জীবন সেই মোর বাঞ্চা সিদ্ধি সেই মোর ভক্তিবিদ্ধি সেই মোর বেদেরও ধরম সেই ব্রত সেই তপ সেই মোর মন্ত্র যাব সেই মোর ধর্ম করম কবে যুগলের সেবা কবে রাধামাদবের সেবা কবে নিতাই গৌরের অকিঞ্চন প্রাণ সেবা দিয়ে আমি তাদের প্রাণে প্রাণে মনে মনে এই সেবা সুক তাৎপর্য দিতে পারবো এইটুকু প্রত্যাশা রেখে এইটুকু আশা রেখে ভগবৎ সেবার অঞ্জলি ভগবৎ সেবার কুসুমসিক্ত হয়ে যেন চরণে সেবা ধর্মে ব্রতি হতে পারি বৈষ্ণব সেবা গোবিন্দ সেবা ভক্ত সেবা এই সেবাই হোক আমাদের ব্রত কথা মহত সঙ্গে শ্রবণই হল আমাদের জীবনের ব্রত কথা সাধু সঙ্গই আমাদের জীবনের একমাত্র লক্ষ্য আর পাতে হোক এই প্রত্যাশা জানিয়ে